হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আজকে আমি আপনাদের সঙ্গে খুবই মজাদার একটি ভর্তা রেসিপি শেয়ার করব। আর এই ভর্তাটি আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। এমন ভর্তা যদি শীতের সকালে গরম গরম ভাতের সঙ্গে অথবা খিচুড়ির সঙ্গে হলে কিন্তু খুবই মজা হয়। চলুন কথা না বাড়িয়ে মোর রেসিপিতে চলে যাই। প্রথমে আমি এখানে একটি মিডিয়াম সাইজের আলু নিয়েছি, অর্ধেকটা বড় সাইজের টমেটোর অর্ধেক নিয়েছি আর অর্ধেকটা বেগুন নিয়েছি। আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। এখন বেগুনে দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে লবণ আর সামান্য পরিমাণে হলুদ দিয়ে মেখে নেব। খুব ভালোভাবে মেখে নেওয়া কিন্তু হয়ে গেছে। এখন আমি চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম সামান্য পরিমাণে সরিষার তেল। আপনারা চাইলে রান্নার রেগুলার তেলটা ব্যবহার করতে পারেন, কিন্তু এই ক্ষেত্রে সরিষার তেলটা দিলে ভর্তার টেস্টটা খুবই ভালো আসে। এখন আমি এক এক করে বেগুনগুলো দিয়ে দিব আর বেগুনগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। এইভাবে এই ভর্তাটা করলে আসলে খেতে অনেক বেশি মজা হয়। আমি এই ভর্তাটা যাকেই খাওয়াইছি না কেন, তারা কিন্তু সকলে এই ভর্তার প্রশংসা করেছে। আশা করি আপনাদের কাছেও এই ভর্তার রেসিপিটি অনেক বেশি ভালো লাগবে। দেখুন এক পাশ কিন্তু ভালোভাবে হয়ে গেছে। এখন আমি উল্টিয়ে দিচ্ছি। দেখুন বেগুনগুলো কিন্তু ভালোভাবে কুক হয়ে গেছে। এখন বেগুনগুলো তুলে আমি সেই তেলেই টমেটো আর আলুটা দিয়ে দিয়েছি। আর আলুটা কিন্তু অবশ্যই সিদ্ধ করা ছিল, আমি অফ ক্যামেরায় আলুটা সিদ্ধ করে নিয়েছি। এখন 3-4 মিনিটের জন্য ভেজে নেব আলুটা আর টমেটোটা। আজকের রেসিপি ভালো লাগলে অবশ্যই আমার পাশে থাকার অনুরোধ থাকলো। যদি ইউটিউব থেকে দেখে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে আমাকে বন্ধু করে নেবেন। দেখুন টমেটো আর আলু কিন্তু খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে।
এখন এক সাইডে রেখে আমি কিছু মরিচ দিয়ে দিয়েছি, শুকনা মরিচ। আমি এখানে 4টার মতো শুকনা মরিচ নিয়ে নিয়েছি। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী পছন্দ মতো ঝাল কিন্তু বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এখন আমার ভাজা হয়ে গেছে, আমি টমেটো আর আলুটা নামিয়ে নিয়েছি। এখন স্বাদ মতো লবণ আর মরিচটাকে ভালো করে ভেঙে নিচ্ছি। এখন কিছু পেঁয়াজ আর ধনে পাতার সাথে ভালোভাবে মেখে নিয়ে এরপরে আমি আলু, টমেটো, তারপরে বেগুনটাকে ভালো করে মেখে নিব। এই ভর্তা দিয়ে কিন্তু এক প্লেট ভাত অনায়াসেই খাওয়া হয়ে যাবে, এতটা মজা এই ভর্তার রেসিপি। যদি অন্যরকম একটু ভর্তা খুঁজেন তাহলে এই ভর্তার রেসিপিটি অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করতে পারেন। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার পাশে থাকবেন এবং লাইক কমেন্ট দিতে একদমই ভুলবেন না। এরকম নানা ধরনের ভর্তা রেসিপি আমার চ্যানেলে আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এখন ভালো করে আমি হাত দিয়ে ভেঙে নিচ্ছি, আপনারা চাইলে ম্যাশার দিয়েও ম্যাশ করে নিতে পারেন। আর অবশ্যই টমেটোর উপরের যে খোসাটা থাকে সেটা অবশ্যই ফেলে দিবেন। দেখুন আমার ভর্তাটা কিন্তু খুব সুন্দরভাবে বানানো হয়ে গেছে। মাশাআল্লাহ, ভর্তাটা অনেক সুন্দর হয়েছে। আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ এ পর্যন্তই, সে পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকেন, সুস্থ থাকেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।